যদি বড় কোনো মানুষের যদি হরুর লগে বন্ধুত্ব করেন তাইলে এগুর প্রত্যেক ফাড়ায় ফাড়ায় মাফ করে দিন, এগুর বুলডে তাইন দেখেন না। তাইলে বুলডে যদি দেখেন না, বড় যদি হরুর লগে বন্ধুত্ব করেন তাইলে এই বন্ধুত্বর নাম হইল হাবিবুল্লাহ, অর্থাৎ বড় হরুরে মায়া করছেন। আর ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুর অর্থ হইল খুঁজিয়া বন্ধুত্ব করা। যখন ইব্রাহিম আলাইহিস সালামে নবুয়তি ভাইলা হওয়ার লগে আরশে আজিমের মধ্যে দেখলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আউয়া মানুষ কিতার লাগি আগে কইয়া দিলাম না নি, লা ইলাহা কইলে লোক ইয়া কইতায় এখানে টাইয়াই মনে কয় এখানে বোয়াই দিছে রক্ত তো বুঝাইছে লেখানে ইয়া বইছুন এখানে মা থইন না কোনটা লামতাম নি আমি তলে লামি দিতাম নি লামনে দড়ি দড়ি গইম তাহলে আগে দিয়াও এই জোয়ান বেটাই তোমার খরে যাও কিতার লাগি আগে দিয়াও। ইসলাম রে जो মিনজুই প্রচার করেন জোয়ান হলে প্রচার করছেন, বুড়া হলে নাই। একমাত্র বুড়া হিসেবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান যখন আনছেন তার বয়স হইল বিশ বছর। জোয়ান না বুড়া? হও না কিতার লাগি জোয়ান। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন, তার বয়স হইল বাইশ বছর। জোয়ান না বুড়া? অত না কিতার লাগি। হরুর মাঝে হযরত আলী ঈমান আসলা, তার বয়স হইল আট বছর। আর বাকি বেশিরভাগ পঁচানব্বই ভাগ সাহাবী জোয়ানকির মধ্যে ঈমান আনছেন। তাইলে জোয়ান সকল ইসলাম আগে দিয়ে ইতা না বুড়া বেটাই যেটা খাইতে ফাদিতরা হতা আগে দিয়ে ইতা বেকুফ সকল খারাপ পাইলে খাইতে পারো বেকুফ কইছি কই আর কই মুতো তোমরা জোয়ান সকল করে দিয়ে যাইতাই কিতার লাগি। নাচর মজলিসও ফালমারি আগে যাও নানি, তখন তোর মাথায় ফার্তা নাই মুখ আটা লাগি যাইব। বলখড়িত আগে যাও নানি ফালমার আগে, যদি বলখড়িত আগে ফালমারি যাও তাইলে আল্লাহ নবীর দিনও তো আগে ইতাই নানি, সব দিকে আগে রইতাই নানি, সব দিকে হিবাই যদি আগে যদি কম্পিটিশন করতা তাহলে ইগুতো তো জোয়ান হলে আগে দিয়ে কম্পিটিশন করতায়। তারা আইয়া খরে দি রইবা মাথা থকি থকি দিছ না তো কিতা হইল, চকি না দিলে কিতা মানুষ গুণাগার হয়ে যায়নি। ওয়াজর মজলিসে আইছো তকি নাই, তাহলে খল্লা খালি খলে দি লুকার, তার মাথার থকি নাই। কোন আইজে কইলা থকি দিয়া না থকি আনা থকি আওয়া যায় না, কোন আইজে কইয়া দিছেন। ইসলামের ইতিহাসের মধ্যে আনা থকি আইছেন বেশিরভাগ মানুষ, পরে ইসলামের রঙে রঙিন হয়েছেন, থকি মাথার দিছেন। তুমি তাই বাপ দাদার গড় তাকি আইছো মুসলমান হিসাবে ওরাসুত হিসাবে ফাইলিছো, এর লাগি তোকে মূল্য দেয় না, দিও না তোকে মূল্য। আই গেছো যখন তো সামনে বইতে না, সিন্নি বাড়িত গিয়ে খরে দি বইবাইনি, তখন কিলা চাহর দিতে বড় তালো হদান তরিবা। আর যে নিয়ে তোমার ব্যস্ত লইয়া যায় এখানে খালি খরে দি মুরের মুরের খালি বাড়িত হন গিয়া বড়া খাইতো, বড়া যেগুনতে গে শুইয়া খরে বয়া যায় না, ফাদর যন্ত্র নাই, ওই গিয়ে ফাঁদ কই দিছিল, কয় দিন তার লগে মানুষে লাগালাগি করছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। আগে দিয়াও না কিতা লাগে আমি লামিয়া দরিয়া আনতাম নি করতো না দরিয়া।
আগুয়ে যাও, আপনারা আগুয়ে যাও।
সাল্লাল্লাহু আলা হো আনা তো গেলা দুগো আগে আও, হো আনা তো গেলা তিনগো আগে আও, এই উঠো ওগুন ধরে দরিয়া আনো, ওগুন ধরে দরিয়া আনো, ওগুন তো বেশি আও কি করছে এখানে ধরে।
সরে সরে পড়ো।
কত সুন্দর সুন্দর মানুষ আর খরে দিয়ে খালি খুচু ধরালে এখন খরে দিয়ে যাইতরা।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছেন কত বছর হইছে? বাইশ বছর। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছেন পঁচিশ বছর। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছেন একুশ বছর। হযরত কিতা তার নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইছেন এগারো বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছর, আট বছর। তাইলে যত সাহাবায়ে কেরামে ঈমান আনছেন জোয়ানকির মধ্যে ঈমান আনছেন, আর তারার ঈমানের জজবার কারণে ইসলাম আস্তা পৃথিবীর মধ্যে ফैলিছে। আর আমরা জোয়ান সকল যত গুয়া আছেন এটা খালি ইসলামের খরে দিকে কুচাইতরা, খরে দি যাইতে যাইতে জাহান্নামের দ্বার পর্যন্ত গিয়া যাইতরা। থোড়া হরকত খরো না বলখের খালারাই আমরা কোনোদিন নিষেধ দিছি নি বড় খেলাইতে। আর শতরঞ্জ আবা হানিফাতা ও সাফি, শতরঞ্জ খেলা জায়েজ করার দিছেন আবা হানিফাতা, এক নজওয়ানে, তার নাম হইল সাফি। আর শতরঞ্জু শতরঞ্জ আবা হানিফা, এখানে আবা হানিফার অর্থ হইল নজওয়ান, ও হুয়া সাফি হিন জোয়ান, জোয়ান এক ইমাম, তার নাম হইল আবু শাফি। তাইন খেলারে জায়েজ করে দিছেন, যে খেলায় এক্সারসাইজ হয়, ব্লাড সার্কুলেশন হয়, বল খেলায় এক্সারসাইজ হয়, এক্সারসাইজ হয় নানি, শরীরে খেলায় ব্লাড সার্কুলেশন হয়, জায়েজ খেলাও না গিয়া খালি আটুকুতা ঘুরিয়ে খেলাও না, আটু গুড়ো না লটর বটর বার করিয়া খেলারায় দেখতেও তো গিন করে নানি, আটু ঘুরিয়ে খেলাও, ক্রিকেট খেলারায় খেলাও আটু ঘুরিয়া খেলাও, এটা ব্যাডমিন্টন খেলারায় খেলাও আটু ঘুরিয়া খেলাও, আর ইগু খেলাইও না, ও গু এগু আছে না কিতা ক্যারাম বোর্ড, এগুত কোনো এক্সারসাইজ নাই, মার্বেল খেল খেলাইও না, এগুত কোনো এক্সারসাইজ নাই, এগুত খালি আঙ্গুলকে লড়ে নানি। তাহলে যেগুনতে ব্লাড সার্কুলেশন হয় ওগুন খেলাও, শরীয়তে ইজাজত দিলাইছে আটটা খেলার, ই আটটা খেলাইতে পারবা সত্তর ডেটা কিয়া, যখন হিগুন তোর পারমিশন পাইছে তো কোরআনের পারমিশন বন্ধ হয়ে গেছে নি রে, এই খো খরে দিকে লাগিতে লাগিয়া ওকে হগুর ভাই স্যার, আমি যে গুর ভাই চাই আর ওটা শিয়ান খরর গুবাই মারে, আমি ওগুরে হইয়া। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. খানক ইসলাম ফাউরি লইছে না, এখন বাদে এখন ফাতারে থেকে হয়েছে। অর্থাৎ আলমে আরওয়াহ থেকে তিন অন্ধকার থেকে বার করিয়া তোমার মার গর্ভর তিন অন্ধকারের মধ্যে তোমার শারীরিক গঠনটা বানাইছি, বানাইয়া জমিনের মধ্যে ছাড়িছি, আর জমিনের মধ্যে ছাড়ার বাদে তোমার আমি হুকুম করছি কিতা, অর্থাৎ আমার ওয়াহদানিয়তের কাইল হইতায়, আমার লগে তুমি সম্পর্ক রাখতায়, যদি সম্পর্ক রাখো তাহলে তুমি মুমিন, আর সম্পর্ক রাখো না তাহলে তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই। বুঝা গেছে নি মা তুই? তাইলে এই মহফিলের মধ্যে বইলাম, বয়ার পরে যদি ইসলামের ইতিহাস যদি তুকাই, তাইলে নবীজির উপরে ইমান আনতে হইলে নবীজির জাত সম্পর্কে আল্লাহ হইয়া দিছেন, আল্লাহ নবীজি নিজেও বয়ান করিয়া দিছেন। কারণ আমি তোমার তান কাছে কোনো মিথ্যাবাদী যখন তুমি তেন কইছ না, তাহলে তুমি তেন লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, কামিয়াব হই দিবাই। আরে লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু হইয়া যখন আমি কামিয়াব হই দিম, তখন ওয়ার লগে লগে বাদে লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদারে তুমি পূরণ করা লাগবো। আর লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদারে পূরণ করতে হইলে তুমি আমরা তামাম আম্বিয়ায়ে কেরামের উপরে ঈমান আনা লাগবো, তারারে মাসুম হিসাবে তারারে মানা লাগবো, সাহাবায়ে কেরামরে মাসুম হিসাবে মানা লাগবো। কারণ আম্বিয়ায়ে কেরামের মাসুমিয়তের দলিল হইলা নবী যে দিলাইছেন, আল্লাহও দিলাইছেন। যখন আমি ঈমান আনলাম, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহ একজন হিসাবে ঈমান আনলাম, আল্লাহর তামাম আহকামের উপরে যদি আমি ঈমান আনলাম, আওয়ামির সকল যে সমস্ত আল্লাহ কইছেন, আওয়ামিরু বিল মারুফ ওয়ান নাহাউ আনিল মুনকার, আমর বিল মারুফ যতক্ষণ আমার আল্লাহ কইয়া দিছেন ওগুলোর উপরে যদি আমি ঈমান আনি, আর নহি আনিল মুনকার যেগুলো আমার আল্লাহ কই দিছেন যেগুলো ওগুলোর উপরে ঈমান আনি, তাহলে আমার আল্লাহর উপরে আমি ঈমান আনলাম। আমার আল্লাহ কইছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগুলোর উপরে ঈমান আনলাম, তাহলে ফেরেশতাগুলোর উপরে আমি ঈমান আনলাম। বড় বড় ষাট জন ফেরেশতা দেখুন ধরে আল্লাহ তারারে আল্লাহ খাস খাস ডিউটি তারা জমিনের মধ্যে দিছেন, তারার উপরে ঈমান আনবো। তারার উপরে যখন আমি ঈমান আনবো, তারাও মাসুম, তারার কোনো গুনাহ নাই। এই কথা আমার ইয়াকিন করা লাগবো। যদি ইয়াকিন করিয়া যদি আমি ঈমান আনি, তাহলে আমি ফেরেশতা হলোর ঈমান আনলাম। মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাবের উপরে আমি ঈমান আনলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তাইলে এই কিতাবের মধ্যে যদি সন্দেহ নাই যদি হইয়া থাকি, তাইলে এই কিতাবের মধ্যে অনেক জিনিস এগু একগুর জাহিরি অর্থ আছে, একগুর বাতিনি অর্থ আছে। লিকুল্লি আয়াতিন যহরুহা ওয়া বাতনুহা, আয়াতের জাহির এক অর্থ আছে, এর বাতিন এক অর্থ আছে, ওগুর উপরে ঈমান আনা লাগবো। কারণ কোরআনে করিমের কোন কোন আয়াতে জাহিরি অর্থ মুরাদ লইছে, আর কোন কোন অর্থে বাতিনি মুরাদ লইছে। কোরআনে করিমের মধ্যে আল্লাহর যাতে কইছেন, মান কানা ফি হাযিহিল আ'মা ওয়া হুয়া ফিল আখিরাতি আ'মা, অর্থাৎ এই দুনিয়ার জমিন যে আন্দা, মরার বাদে হয়ে আন্দা হইব, এখানের এই অর্থ নাই। কারণ দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ আন্দা থাকে আর হাসরের দিন যে হ্যাঁ আন্দা হইব এরকম কোনো কথা নাই। কারণ দুনিয়ার জমিনে যদি আন্দা থাকে আর তার নেক আমাল থাকে, মরার বাদে হে জোয়ান হই দিব, তার শরীর তাকত বাড়ি দিব কি, সত্তর জন হুর তার নিকার মধ্যে দেওয়া হইব। তাইলে এই হদিস তারা বোধ হওয়া গেল দুনিয়ার আন্দা হইলে মরার পরে আন্দা হইত নাই। তাইলে তোর বাতিনি অর্থাৎ ফেট ফিট অর্থ হইলে বাতিনি অর্থ আছে মান কানা ফি হাযিহি আ'মা ওয়া হুয়া ফিল আখিরাতি আমার অর্থ যে একটা জাহিরি অর্থ একটা নাই, এর অর্থ হইল এই দুনিয়ার জমিনের মধ্যে যে পথভ্রষ্ট থাকবো, গুমরাহ থাকবো, কোরআন চোখ থাকার বাদে কোরআন দেখতো নাই, চোখ থাকার বাদে হাদিস দেখতো নাই, চোখ থাকার বাদে আলিম মখল দেখতো নাই, চোখ খান থাকার পরে আলিম মখলের কথা শুনতো নাই, তাইলে এগু পথভ্রষ্ট গুমরাহ এগু অন্ধ। ওয়া হুয়া ফিল আখিরাতি আ'মা, মরার বাদে হে পথভ্রষ্ট হইব, গুমরা হইব, জাহান্নামবাসী হয়ে যাইব কি। এর লাগে এই কোরআনে কারীমের আওয়ামির আর নাওয়াহি সকলদের বালা করে বুঝা লাগবো। আর বুঝতে হইলে উলামায়ে কেরামের দ্বারা যাওয়া লাগবো। উলামায়ে কেরামে এগু আমার বালা করে বুঝাইয়া দিবা। এই ইন্নামাল ইলমু সালাসাতুন, ইলম হইল তিনটা, আয়াতুন মুহকামাতুন, সুন্নাতুন কাইমাতুন, ফরিজাতুন আদিলাতুন। কোরআনে কারীমের মধ্যে কিছু পাঁচশো আয়াত হল আছে, এগুন দ্বারা হুকমে শরীয়ত রে আল্লাহ সাহাবায়ে কেরামরে বার করছেন। আয়াতুন মুহকামাতুন, জায়েজ না জায়েজ এই আয়াত দ্বারা বার হইছে, সুন্নত বিদআত এই আয়াত দ্বারা বার হইছে, মুস্তাহাব মাকরুহ আয়াত দ্বারা সাবিত হইছে, হালাল আল হারাম বার হইছে। অর্থাৎ পাঁচশো আয়াত রে আল্লাহ দেখিয়ে দিলাইছেন। ইন্নামাল ইলমু সালাসাতুন আয়াতুন মুহকামাতুন, কিছু সময় আয়াত হল দ্বারা হুকমে শরীয়ত সাবিত হইছে, সুন্নাতুন কাইমাতুন, অর্থাৎ আহাদিস নববিয়ারে উপরে আমল করা এই আয়াত দ্বারা বোঝানো গেছে নবীজির শরীয়ত। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যে জিনিস লইয়া আইছেন আর যে জিনিস কইছেন ওগুন তোর উপরে আমল করো, ওগুন নাম হইল সুন্নাত। তাইলে কোরআনে কারীমে এই আয়াত হলানিয়া কইয়া দিলাইছে নবীজির হুকুম হইল কোরআনের তাফসীর, নবীজির হুকুম হইল কোরআনের তাফসীর, নবীজির ইশারা হইল কোরআনের তাফসীর, নবীজির গুনামি গুমানি হইল কোরআনের তাফসীর, নবীজির খাওয়া হইল কোরআনে করিমের তাফসীর, নবীজির বাজারও যাওয়া হইল কোরআনে করিমের তাফসীর। একটা হইল কোরআনে করিমের কিতাব কিতাব আকারে আছে, আর একটা নবীজির কোরআনে করিম রে তাফসীর বানাইয়া দিছেন নবীজির শরীরের লগে। অর্থাৎ নবীজি যে কথা কইয়া যাইবা কোরআনের অনুকরণ হইব, অর্থাৎ নবীজির নাম নবীজির শরীর কইব কোরআনে করিমের এক তাফসীর, নবীজির চোখ দি দেখা হইল কোরআনে করিমের তাফসীর, নবীজির জবান লড়ানি উট লড়ানি হইল কোরআনে করিমের তাফসীর। নবীজি যখন সূরা ফাতিহা পড়িছেন, ফাতিহা পড়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে উবাদ, যখন নবীজি কইছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যায়েদ ইবনে সাবিত বালা করে যাইছেন নবীজির হুট মোবারক কিভাবে লড়ের, তখন তাই তাই মনে মনে পড়িছেন, অর্থাৎ তান হুট দিয়ে কইছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যায়েদ ইবনে সাবিত দ্বারা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ তাই লগে লগে কইছেন, ও আনাস ইবনে মালিক, তুমি দেখো চাই নবীদের সময় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন কইছেন, তখন নবীজির হুট মোবারকে লড়ের, আমিও লগ ইয়া কইয়ার দেখিছি আমার হুট নবীজির লগে মলে মিলেনি। তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এন হুটর বায়লা হাত দিছেন, লহরি যাও কিতা লাগে কিল মারি দিম জানিয়ে তো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুটর বান্দে হাত দিছেন আর দিয়া ওলা চাইছেন তান ভাই নবীজি কইছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন আনাস ইবনে মালিক যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইছেন, তখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইতে আনাস ইবনে মালিকর অর্থাৎ যায়েদ ইবনে সাবিতের হুট লড়িছে। এই হুট লড়ার বাদে তাইন বারবার চাইয়া দেখছেন যেভাবে নবীজি হুট লড়াইছেন ঠিক সেইভাবে আনাস ইবনে মালিকে হুট লড়াইছেন। এর লাগি নবীজির হুট লড়ানির হাদিস দ্বারা সাবিত আছে নবীজি কিভাবে হুট লড়াইছেন, তান উট মোবারকরে লড়াইছেন, হুট মোবারকরে লড়াইছেন, ইটার সনদ দ্বারা সাবিত আছে। উলামায়ে কেরামে সিলসিলায়ে হাদিসের সনদের মধ্যে পাওয়া যায় নবীজির উট লড়ারে ও সাহাবায়ে কেরামে হেফাজত করে রাখছেন। নবীজি মুস্কি মুস্কি আনি দিছেন, এই আনি খান তাও সাহাবায়ে কেরামে হেফাজত করে রাখি লইছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানের দ্বারে দি যাইতরা, আর দেওয়ার পরে কইলাম তোরা জিয়ারত করিলেই ফাতিহা পড়িলাই, কইলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম, আমি যে লাসাই আমার ভাই চাও, আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম তাবউন ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া ইয়ারহামুনাল্লাহু ওয়া ইয়াকুম। আস্তা দোয়া তাইন খালি মুসকি মুসকি আনি দিছেন। তখন এক সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ে দিয়ে যাইতরা, কইলা ও উসমান, যখন কবরস্থানের দ্বারে দিয়ে আও তুমি আও আও ডাকাইয়া খান্দ, আইজ তুমি খালি হুট লড়াইয়া খালি হাসি হাসি জিয়ারত কররায় কিতাবে আফার। বলে ও আনাস, ও আনাস, তুমি বালা করে জানিলাও, আমি একদিন দেখছি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের দ্বারা এক সাহাবী বেটির কবরের দ্বারা আইছেন, আর আইয়া এইভাবে মুস্কি মুস্কি আনি দিয়া দিয়া তাই জিয়ারত করছেন। এর লাগি আমি নবীজির হাদিস দেখি লইছি নবীজি মুস্কি মুস্কি দিয়া দিয়া জিয়ারত করডা, এর লাগিয়া মুস্কি মুস্কি দিয়া দিয়া দিছি। বলে আর কারণ কিতা? বলে আমার কারণের কোনো প্রয়োজন নাই, আমার নবী যে কথা কইছেন সেই কথার উপরে আমি আমল করছি, আমার তথ্য তালাবি লইবার কোনো প্রয়োজন নাই। এরপরে আবার এই সাহাবীকে নবীজির সামনে গেলা, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, হযরত উসমান কবরস্থানের দ্বারা প্রায় দিন যাওয়ার পরে দেখি তাই খান্দইন, আর আজ দেখি তাই মুস্কি মুস্কি আনি দিয়া তাই জিয়ারত করডা। বলে ও আনাস, তুমি এই কথা জানো না নি, এই খবর যেটা, এই খবর গো আমার সফিয়ার কবর, আমার বিবির কবর। যখন আমি সফিয়ার কবরের মধ্যে আমি গেলাম, আগের দিন গিয়া আমি মনের মধ্যে বেশ ভালো লাগছে না, কারণ সফিয়ার হালত সম্পর্কে আমার দেখানি হয় নাই। পরের দিন যখন আমি সফিয়ার কবরের মধ্যে আমি গেছি, যাওয়ার পরে আমার ভিতর কুশ হয়ে গেছে গিয়ে আমি সফিয়ার জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমি দেখছি। সুবহানাল্লাহ। এর লাগি আমি যখন আমার দেখানি গেছে কবরের ফারো যখন গিয়ে কইছি আসসালামু আলাইকা ইয়া যাওজি, ও আমার বিবি, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, আমার মনের মধ্যে বেদনা লইয়া আমি গেছি। আর ও কথা খোয়ানোর লগে লগে জিবরিল আমিনে আর আমার আর সফিয়ার কবরের মধ্যে আর সফিয়ার আর জান্নাতের কবরের মধ্যে আমার আর মাটির নিচে সফিয়া আছেন, এই কবরের মাঝখানের পর্দা এগুন হরাই লইছেন। এরপরে সফিয়ার আর জান্নাতুল ফেরদৌসের মাঝখানের পর্দা এগুন হরাই লইছেন। আমি দেখি লইছি আমার সফিয়ায় জান্নাতুল ফেরদৌসের মধ্যে ফল ফ্রুট খাইতরা। সুবহানাল্লাহ।
তখন আমার মুখ রে আমি মুস্কি মুস্কি আনি দিয়ে ফিরেই লইছি, কারণ সফিয়ায় যদি আমার ভাই চাইন তাইলে তার শরম লাগি দিব, তাই না আমার দুনিয়ায় তুইয়া আগে গেছেন গিয়ার তাই খাওয়া শুরু করে দিছেন, এর লাগি ও দিকে সাইয়া সাইয়া আমি মুস্কি মুস্কি আনি দিলাম। এই কবর ইগো আমার সফিয়ার কবর, এর লাগি উসমান গনি সেই কবর ও কবরের মধ্যে গেছেন, তুমি জানো নি এই নিশানালা কবর সিনালা কবর? বলে হয়। বলে এই কবরের মধ্যে আমি তো গিয়া মুস্কি মুস্কি আনি দিয়া কবর মুস্কি মুস্কি আনি দিছি, এর লাগি আমার উসমানে অন্য কোনো দিক চিন্তা না করিয়া কবরের মধ্যে আযাব আর নেককারের কবর না গুনাহগারের কবর এই কথা চিন্তা না করিয়া তাই না দিছেন। তাইলে নবীজি আনি যে দিছেন সাহাবায়ে কেরামে হেফাজত করে লইছেন। নবীজির এক এক আদা যেগুলা আছে, নবীজির বয়া কিভাবে, নবীজির খাওয়া কিভাবে, নবীজির উঠা কিভাবে, নবীজির ঘুমানি কিভাবে, এক এক সাহাবিয়ে ইগুন তারে তাইন তাইন মানিয়ে গেছেন, ওটা অনুকরণ করছেন, হেফাজত করছেন। আখির জমানার মধ্যে যখন অনেক ফিতনার ফসাদর যুগ গুজরি গেছে কি, বাদশাহগুলোর যুগ অকলাইছে, মুঘল সম্রাট অকলাইছেন, শরীয়ত ইসলামের মধ্যে বাতিল ফিরকা অকলে মদাখলত করিয়া হিন্দুস্তানের জমিন রে একারে নেস্তে নাবুদ করিয়ে দিয়েছে, হুকমে শরীয়ত বাতিল হয়ে গেছে কি, ইসলামী হুকুমত হুকমে শরীয়ত বাতিল হয়ে ইংরেজ সরকার আই গেছে কি। তখন ইংরেজ সরকারটা বাতিল করার লাগে উলামায়ে দেওবন্দি হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হাজী আবিদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মিয়া মন্নু শাহ রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত নেক বুজুর্গ হলরে লইয়া হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বানাইবার, এখন মাদ্রাসা বানাইবার লাগি পরিকল্পনা করছেন। তিন দিন পরিকল্পনা করার পরে কোন জায়গার মধ্যে ঘর বানানি হইতো, মাদ্রাসার ইয়ান দেওয়া হইতো, কোনো চিন্তা করিয়া কোনো জিনিস পাইছেন না। এক একজনে এক এক জায়গার মধ্যে মশওয়ারা করছেন, আর মশওয়ারা করিয়া কোনো সমাধান হইছে না, তারা ঘুমাই গেছেন, যার যারি বাসায় বাসায় গেছেন কি। রাত হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, মিয়া মন্নু শাহ রহমতুল্লাহ আলাইহি, হাজী আবিদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনজনে যার যারি বিছনার মধ্যে রাত খাবে দেখলা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার আসায় মুবারকা লাঠি লইয়া আইছেন। আর ইয়া দেওবন্দর জমিনের মধ্যে যে জায়গার মধ্যে আস্তা দেওবন্দর আবর্জনা হল নিয়ে গাতে গুর মধ্যে ফেলানি হয়, ওগুর চতুর্দিকে লাঠি দিয়ে সিন দিছেন, আর সিন দিয়া কইছেন, ও কাসিম, এই জায়গার মধ্যে তুমি তেন মাদ্রাসার ইয়ান দেও, শিলান্যাস করো। রাত কাসিম নানতবী দেখছেন, রাত খালি ফজরের আজান হওয়ার লগে লগে হাজী আবিদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি আইছেন। হাজী আবিদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি আইছেন, আয়া হা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি ফজরের লাগি তৈয়ারি নিতরা। আয়া গেলে হযরত মাওলানা আমি রাত খাবে দেখছি, এইভাবে খাবে দেখলাম। হযরত নানতবী রহমতুল্লাহ আলাইহি কইলা হযরত আমিও সেই খাব দেখছি। এরপরে গেলা মিয়া মন্নু শাহর কাছে, তাই না কইলা আমি এই জায়গার মধ্যে এইভাবে খাব দেখছি। তিনজনে খাব গেলা দেখলা, জায়গার মধ্যে গিয়া দেখালা এখনো সেই সিন গু যেভাবে নবী যে সিন দিছেন সেই সিন এখন পর্যন্ত জায়গার মধ্যে আছে। ও জায়গার মধ্যে ইয়ান দিয়া নবীদের নিশানের হেফাজত করিয়া দারুল উলুম দেওবন্দরে কায়েম করছেন আর সাহাবায়ে কেরাম রে মিশন রে জিন্দা করছেন। জেলা সাহাবায়ে খুলাফায়ে রাশিদিন চারজন আসলা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম রে লইয়া নবীজির সুন্নত রে জমিনের মধ্যে কায়েম করছেন। ঠিক সেই চার বংশের মানুষে গিয়ে দারুল উলুম দেওবন্দের মধ্যে ইসলাম রে আবার হেফাজত করিয়া গেছেন। হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি যাইন, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যাইন, তাই হলা সিদ্দিক আকবর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তারা হইলা হযরত আলীর বংশধর, হযরত হুসাইনের বংশধর। হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, খুরশিদ আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, তারা হইলা হযরত হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এইভাবে সাইর বংশ হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তান তান উস্তাদ সকল যারা আছেন মিয়া মল্লু হাজী মমলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাজী আবিদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা হইলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। খুলাফায়ে রাশিদিন এদালা নবীজির দ্বীন রে দুনিয়ার জমিনের মধ্যে চতুর্দিকে ছিতরাইছেন, ফেলাইছেন, প্রতিষ্ঠিত করছেন, প্রচার করছেন। আর এই দিনের মধ্যে যখন ফসাদ আই গেছে কি, সেই ফসাদ রে এই চার বংশের মানুষে আবার দারুল উলুম দেওবন্দের মধ্যে তারার বংশধর সকলে এক জায়গার মধ্যে আইছেন, আইয়া ইসলামের হেফাজত করিয়া গেছেন। ইসলামের মধ্যে বেদান্তের খুরাফাত আইছে, এগুলো তারা মোকাবেলা করছেন। ওলা দয়ানন্দ সরস্বতী ইয়া ইসলাম ধর্মের হিন্দু ধর্মের লাগি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করছেন। হযরত মাওলানা কাসিম নানতী রহমতুল্লাহ আলাইহি তার মোকাবেলা করিয়া দয়ানন্দ সরস্বতীর দাগা লাগাইছেন। মির্জা গুলাম আহমদ কাদিয়ানি আইয়া যখন নবুয়তি দাবি করছে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আর হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তারা এই করে জায়গার মোকাবেলা করিয়া জায়গা লাগাইছেন। হয়তো যখন বেদাত আর খুরাফাত তখন আই গেছে কি, তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আর তান বংশধরের মানুষ যারা এরা খুরাফাত তখন দমন করছেন। এর ভাবে ঠিক সেই হিসাবে সিদ্দিক আকবর কাসিম নানতী রহমতুল্লাহ আলাইহি ইলমে জাহির ইলমে ইলমে জাহিরের মধ্যে যত ধরনের আছে, অর্থাৎ কোরআন আর হাদিসের হেফাজত করিয়া দ্বীনের হেফাজত করছেন। এর লাগি এই দুনিয়ার জমিনও ভারত অখণ্ড ভারতের জমিনও পৃথিবীর জমিনও যদি কোনো মসলক হক হইয়া থাকে, সেই মসলকের নাম হইলে মসলকে উলামায়ে দেওবন্দি। বুঝছো নি মান? সেই মসলকের নাম হইলে মুসলকে উলামায়ে দেওবন্দি। তাহলে একবার কও নারায়ে তাকবীর, কও না কেন নারায়ে তাকবীর, মসলকে উলামায়ে দেওবন্দি, মসলকে উলামায়ে দেওবন্দি, মসলকে উলামায়ে দেওবন্দি। তাহলে মসলকে উলামায়ে দেওবন্দির হেফাজত করিয়া থাকেন, তাহলে সেই মসলকে উলামায়ে দেওবন্দির আওলাদ হলে যারা দেওবন্দ মুসলকের মধ্যে সম্পর্ক রাখছেন তারা এখন পর্যন্ত দিনের মধ্যে যত ধরনের খুরাফাত হয়েছে মোকাবেলা করিয়া যাইতরা। এখন পর্যন্ত তবলিগে দিনের নামে জমাতর নামে যে সমস্ত খুরাফাত হইছে, জমাতর বা সকলের জিম্মাদার হলে জিম্মাদারে দেব খুরাফাত করিয়া যাইতরা, সেই খুরাফাতর মোকাবেলা উলামায়ে দেওবন্দি করিয়া যাইতরা। দেওবন্দে ফতোয়া দিয়া মানুষের বিভ্রান্তিকর মন্তব্য থাকি বিভ্রান্তিতে নবীজির উপরে ইখতিলাফ ধরাইছে, সেই বিভ্রান্তির মধ্যে হেফাজত করিয়া যাইতরা করিয়া যাইতরা এবং যাইবা। সেই বংশ থেকে যদি জিয়াউল হক হইয়া থাকে, সেই উলামায়ে দেওবন্দের নসল থেকে হযরত মাওলানা আলিমউদ্দিন সাহেব বাসন দিয়ে থাকেন, সেই বংশধর থেকে হযরত মাওলানা মুস্তাফা হোসেন সাহেব দিয়ে থাকেন, সেই বংশ থেকে ইসমাইল কাসিমি সাহেব হইয়া হযরত ইসমাইল সাহেব হইয়া থাকেন, সেই বংশ থেকে মাওলানা জিয়াউদ্দিন হইয়া থাকেন, সেই বংশ থেকে হযরত মাওলানা আইয়ুব আলী সাহেব হইয়া থাকেন, সেই বংশ থেকে মাওলানা ফরিদউদ্দিন সাহেব হইয়া থাকেন, সেই বংশ থেকে সেই উলামায়ে দেওবন্দের ওরাসতর বংশ থেকে যদি আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী হইয়া থাকেন, হযরত মাওলানা ইয়াহইয়া সাহেব হইয়া থাকেন, হযরত মাওলানা লুকমান সাহেব হইয়া থাকেন, তাহলে হযরত মাওলানা সুফিয়ান হইয়া থাকেন, হযরত মাওলানা মুফতি আব্দুল বাসির হইয়া থাকেন, হযরত মাওলানা মাহবুব আলম কাসিমি হইয়া থাকেন, হযরত মাওলানা মাসুকুদ্দিন হইয়া থাকেন, হযরত মাওলানা সুফিয়ান হইয়া থাকেন, হযরত মাওলানা ফয়জুল হক হইয়া থাকেন, তাহলে উলামায়ে দেওবন্দের ইলমি নসল থেকে তারা আইছেন। গতিকে তারা যে কথা হইয়া যাইবা আমরার সামনে সেই কথারে আমরা মানিয়ে নিমু। যদি সেই কথা যদি আমরা মানিয়ে নেই তাইলে আমার ইমামের হেফাজত হইব। মৌলানা রমিজ তোমার সামনে আইছেন, এই রমিজে যদি তর্জমানি করিয়া থাকেন তাহলে ওলামায়ে দেওবন্দির তর্জমানি করিয়া যাইতরা। গতিকে রমিজের অনুকরণ করা লাগবো। আমি জিয়াউল হক আমার ইলিম নাও থাকতে পারে, কিন্তু আমি যে কথা কইমু উলামায়ে দেওবন্দির থেকে হইয়া যাইমু। উলামায়ে দেওবন্দি যে ফতোয়া দিব সেই ফতোয়ার মধ্যে কোনো এতরাজ নাই। উলামায়ে দেওবন্দি যতটা ফতোয়া দিয়া গেছে আরো বার আজমর আলিমে মানিয়া গেছে, আস্তা পৃথিবীর আলিম হলে মানিয়া গেছে। যদি আস্তা পৃথিবীর আলিমে মানিয়া থাকে তাহলে আমি সামরিক আর মানুষেও মানা লাগবো, লালার মানুষেও মানা লাগবো, করিমগঞ্জের মানুষেও মানা লাগবো, শিলচরের মানুষে মানা লাগবো, বাংলাদেশের মানুষে মানা লাগবো, পাকিস্তানের মানুষে মানা লাগবো। কারণ উলামায়ে দেওবন্দি খেরোর গোলাম নাই, উলামায়ে দেওবন্দি খেরোর ফাও লে না, উলামায়ে দেওবন্দি ফুসাই বিখে না। এর লাগি উলামায়ে দেওবন্দি যে ফতোয়া যেগুলা দিব এগুলা বড় হক, এগুলোর উপরে যারা এতরাজ করিয়া যাইব এরা না হক কইবা, এরা গুমরা হইবা। এর লাগি উলামায়ে দেওবন্দিরা আমরা অনুকরণ করমু ইনশাআল্লাহ। হযরত মাওলানা রমিজউদ্দিন সাহেব।